আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। কাছে দূরে, দেশে কিংবা প্রবাসে যারা এখন এই মুহূর্তে আমার সাথে যুক্ত হয়েছেন, আপনাদের সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ। প্রিয় শ্রোতি, আমরা আপনাদের সম্মুখে এখন একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়টি হলো, আমাদের সামনে আসতেছে চলতি ইংরেজি মাসের এই ডিসেম্বর মাসের পঁচিশ তারিখ, ডিসেম্বর মাসের পঁচিশ তারিখ, যেটাকে আমরা জানি যে খ্রিস্টানদের ক্রিসমাস বা বড়দিন। এই পঁচিশে ডিসেম্বর পঁচিশে ডিসেম্বর খ্রিস্টানরা এই দিনটিতে ক্রিসমাস বা বড়দিন হিসেবে উদযাপন করে। তো তাদের সাথে সাথে দেখা যায় আমাদের ইসলাম ধর্মেরও কিছু মুসলমানরা এ দিনটাকে তাহারা উদযাপন করে, পালিত করে। তো আমরা সেই হিসেবে জানার চেষ্টা করব আজকে যে ইসলামের দৃষ্টিতে, কোরআন এবং হাদিসের আলোকে, শরীয়তের দৃষ্টিতে আমাদের মুসলমানদের জন্য খ্রিস্টানদের ক্রিসমাস বা বড়দিন পালন করা অথবা উদযাপন করার বিধানটা কি আমরা আজকে একটু আলোচনা করব ইনশাআল্লাহ। এই খ্রিস্টানরা এই দিনটাতে বড়দিন হিসেবে তাহারা উদযাপন করে যে খ্রিস্টানদের একটি সম্প্রদায়, তাহারা এই পঁচিশে ডিসেম্বরটাকে তাহারা বলে থাকে যে এটি স্রষ্টার জন্মদিন, তাদের স্রষ্টার জন্মদিন হিসেবে তাহারা বলে থাকে। আবার আরেক সম্প্রদায় বলে থাকে যে স্রষ্টার সন্তানের বা রবের সন্তানের জন্মদিন। এক সম্প্রদায় বলে থাকে যে রবের জন্মদিন, আরেক সম্প্রদায় বলে থাকে যে স্রষ্টার সন্তানের জন্মদিন। আর এইটাকে তাহারা উদ্দেশ্য করে, উপলক্ষ করে এই দিনে তাহারা বিভিন্ন প্রকার উপহার বিভিন্ন প্রকার উপহার আদান প্রদান করে থাকে, আপনার সাজসজ্জা করে থাকে, বিভিন্ন প্রকার রকমের খাবার খাবারের আয়োজন করে থাকে। আবার চার্চে তাহারা কি করে, গমন করে থাকে। এই দিনটি তাহারা এ সমস্ত কাজের মাধ্যমে তাহারা আপনার কি করে, অতিবাহিত করে থাকে।
তো আমরা যে বিষয়টা জানব, আসলে এই ক্রিসমাস বলতে কি বোঝায় বা বড়দিন বলতে কি বোঝায়, আমরা যদি একটু লক্ষ্য করি আমরা দেখতে পাই যে ইংরেজিতে শব্দটি হলো ক্রিস্টমাস। এই শব্দটির দুটি অংশ, একটি হলো ক্রিস্ট আর অপরটি শব্দ হলো মাস। এই দুটি শব্দের সমন্বয়ে গঠিত ক্রিস্টমাস। এখানে ক্রিস্ট বলতে এটা ঈসা আলাইহিস সালাম, আমরা আমাদের নবী ঈসা আলাইহিস সালাম, এ আমরা ঈসা আলাইহিস সালামকে বোঝানো হয় ক্রিস্ট বলতে। এটা ঈসা আলাইহিস সালামের উপাধি, ক্রিস্টটা ঈসা আলাইহিস সালামের একটু উপাধি। আর মাস বলতে এটাকে বলা হয় জন্মোৎসব বা জন্মদিন। তাই তাহারা এই পঁচিশে ডিসেম্বর কি করে, ঈসা আলাইহিস সালামকে যেহেতু একটি সম্প্রদায় স্বয়ং আল্লাহ বলে স্বীকার করে খ্রিস্টানদের মধ্যে, আরেকটি সম্প্রদায় তাহারা আল্লাহর সন্তান বলে তাহারা স্বীকার করে, তো সেই হিসেবে তাহারা এই দিনটাকে ঈসা আলাইহিস সালাম তাহারা যিশু বলে। ঈসা আলাইহিস সালামকে তাহারা কি বলে? যিশু বলে। এই তারা যিশুর জন্মদিন তারা কি করে? পালন করে। এটাকে সম্ভবত এটাকে বলা হয় কি ক্রিসমাস। আমরা যদি আরেকটু লক্ষ্য করি যে যদিও তাহারা এই খ্রিস্টানরা এই দিনটিকে ঈসা আলাইহিস সালামের জন্মদিন হিসাবে তাহারা পালন করে, কিন্তু যদি আমরা ইতিহাস লক্ষ্য করি আমরা দেখতে পাই তাহলে ঈসা আলাইহিস সালামের বা তারা যে যীশুখ্রিস্ট বলে, এই ওনার আমাদের ঈসা আলাইহিস সালামের নির্দিষ্ট জন্মদিন ইতিহাস আমরা খুঁজলে আমরা পাই না। উনি নির্দিষ্ট দিনে কোন দিন জন্মগ্রহণ করেছেন ও দিনটা আমরা কখনো ইতিহাস খুঁজলে আমরা কি দেখতে পাই না। বরঞ্চ এই এই ওনার জন্মদিনকে উপলক্ষ করে তাদেরই মধ্যে খ্রিস্টানদের মধ্যে দুইটি পার্ট আছে। খ্রিস্টানদের মধ্যে দুটি পার্ট আছে। একটি সম্প্রদায় যাদেরকে বলা হয় ক্যাথলিক খ্রিস্টান, যারা যারা ক্যাথলিক খ্রিস্টান তাহারা পঁচিশে ডিসেম্বরকে জন্মদিন হিসেবে তাহারা পালন করে। এবং আরেকটি সম্প্রদায় তারা হলো অর্থোডক্স। অর্থোডক্স যারা অর্থোডক্স যারা সম্প্রদায় তাহারা সাতই জানুয়ারিকে ক্রিসমাস হিসেবে পালন করে। ক্যাথলিকরা পালন করে থাকে পঁচিশে ডিসেম্বর, আর অর্থোডক্সরা পালন করে থাকে সাতই জানুয়ারি সাতই জানুয়ারি জন্মদিন পালন করে থাকে। দেখেন তাদের এই মধ্যেই দুই সম্প্রদায়ের মধ্যেই তাদের স্রষ্টার স্রষ্টার সন্তান তাদের মতে আর কি, তারা এই দুইটি দিন আলাদা আলাদা, দেখছেন, তাদের মধ্যেই বিরোধ রয়ে গেছে, দুইটি দিন হিসেবে বিরোধ রয়ে গেছে। এটা আমরা যদি লক্ষ্য করে আমরা দেখতে পাই। কিন্তু আমরা যদি আরো একটু যদি একটু বিবেচনা করি, আর একটু যদি ইতিহাস আমরা লক্ষ্য করি যে এই খ্রিস্টানরাই কিন্তু এই খ্রিস্টানরাই কিন্তু এই ঈসা আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালামের কে মিথ্যা অপবাদ দিয়ে মিথ্যা অপবাদ দিয়ে ঈসা আলাইহিস সালামের মানে আম্মা হযরত মরিয়ম আলাইহিস সালাম হযরত মরিয়ম আলাইহিস সালাম যখন ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে জন্মগ্রহণ করতেছেন, আগমন করতেছেন, তখন তাহারাই ঈসা আলাইহিস সালামকে মিথ্যা অপবাদ দিয়েছে। তাহারা ঈসা আলাইহিস সালামকে, ঈসা আলাইহিস সালামের আম্মাকে মরিয়ম আলাইহিস সালামকে কি মিথ্যা অপবাদ দিয়েছে, এটা আমরা সকলে জানি যে ঈসা ঈসা আলাইহিস সালামের তো বাবা ছিল না। মরিয়ম আলাইহিস সালাম তাদের কথাবার্তা নাউজুবিল্লাহ তারাই বলে যে মরিয়ম আলাইহিস সালাম আল্লাহ আল্লাহ মরিয়ম আলাইহিস সালামের সাথে মিশেছে, নাউজুবিল্লাহ মিন জালিক, তার কারণে ঈসা দুনিয়াতে আগমন করছে, তার মানে ঈসা হলো আল্লাহর পুত্র, তাহারা এই কথাটা বলে থাকে। কিন্তু আবার এই সেই খ্রিস্টানরাই কিন্তু আবার সেই ঈসা আলাইহিস সালামকে কি করতে চেয়েছে, হত্যা করতে চেয়েছে, শুলিতে চড়ানোর জন্য চেয়েছে, যার কারণে তাহারা ওই যে গলার মধ্যে আপনার টাই পরে, টাই পরে না, টাইটা ওখান থেকে আসছে। ঈসা আলাইহিস সালামকে শুলিতে চড়ানোর মাধ্যমে তারা হত্যা করতে চেয়েছিল। কিন্তু এখন দেখেন সেই তাদের সম্প্রদায়ের অনুসারীরা তাহারা তাদের কি করে জন্মদিন উপলক্ষে এই উদযাপন করে থাকে। এটা যেন কি বলবো, আমাদের মানে বাসায় হলো চোরের মায়ের বড় গলা, এরকম হয়ে যায় আর কি। তো এবার দেখেন আমরা মূলত আমরা যদি একটু বিচার বিশ্লেষণ করে গবেষণা করে দেখি, মূলত এই ঈসা আলাইহিস সালামের তারা যে পঁচিশ তারিখ পঁচিশে ডিসেম্বর এবং জানুয়ারি সাতই ডিসেম্বর তাহারা এভাবে পালন করে থাকে, কিন্তু তাদের ধর্মগ্রন্থে নির্দিষ্ট কোনো দিন হিসাবে জন্মদিন হিসাবে এই ঈসা আলাইহিস সালামের দিন আসে নাই, নির্দিষ্টভাবে দিন হিসাবে আসে নাই। কিন্তু অথচ আমরা যদি পবিত্র কোরআন যদি আমরা লক্ষ্য করে থাকি, পবিত্র কোরআন যদি আমরা লক্ষ্য করে থাকি, আমরা সাধারণত জানি যে ডিসেম্বর মাসটা শীতকাল হয়ে থাকে এবং জানুয়ারি মাসটাও শীতকাল হয়ে থাকে। যেমন এমন আমাদের শীতকাল চলতেছে, জানুয়ারিটাও শীতকাল আসবে। তো আমরা যদি কোরআন থেকে যদি একটু লক্ষ্য করি, আল্লাহ তাআলা কোরআন মাজিদে যেটা বিষয়টা আমাদেরকে বুঝিয়েছেন যে ঈসা আলাইহিস সালামের জন্ম কিন্তু গ্রীষ্মকালে হয়েছিল, যেটা কোরআন আয়াত দ্বারা প্রমাণিত। কেননা আল্লাহ তাআলা সূরা মারিয়ামের ষোলো নম্বর পঁচিশ নম্বর আয়াত, সূরা মারিয়ামের পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াহুজ্জি ইলাইকি বিজিযিন নাখলাতি তুসাকিত আলাইকি রুতাবান জানিয়া।
ঈসা আলাইহিস সালাম যখন প্রসব দুনিয়াতে আসতেছেন, মায়ের যখন প্রসব বেদনা হয়েছিল, তখন ওই সময় ঈসা আলাইহিস সালাম এর আম্মা মরিয়ম আলাইহিস সালাম তখন খেজুর গাছের গোড়ায় ছিলেন। একটি খেজুর গাছের গোড়ায় ঈসা আলাইহিস সালামকেই প্রসব করেছিলেন। ঈসা আলাইহিস সালাম তখনই দুনিয়াতে আগমন করছেন খেজুর গাছের গোড়ার মধ্যে। এটা কোরআনে আয়াতগুলোতে স্পষ্ট, এভাবে ধারাবাহিকভাবে সূরা মারিয়ামের মধ্যে আপনারা পড়লে আপনারা দেখতে পাবেন। তো এই যে ঈসা আলাইহিস সালাম যখন মরিয়ম আলাইহিস সালাম আলাইহিস আলাইহিস সালাম যখন খেজুর গাছের গোড়ায় আসলেন, তখন আল্লাহর নবীর মুজিজাতে খেজুর গাছটা আল্লাহ তাআলা বলে দিয়েছেন, অহুজ্জি ইলাইকি বিজিযিন নাখলাতি তুসাকিত আলাইকি রুতাবান জানিয়া। তখন আল্লাহ তাআলা মরিয়ম আলাইহিস সালামকে বললেন যে এই তুমি তোমার হাত দিয়ে তোমার দিকে খেজুর গাছটা একটা নাড়া দাও। খেজুর গাছকে কি দাও? নাড়া দাও। যার নাড়া দেওয়ার কারণে খেজুর গাছ থেকে কি করবে, পাকনা তরতাজা পাকা খেজুর গাছ থেকে ফুটবে। তরতারা তরতাজা ফাঁকা খেজুর কি থেকে পড়ে? গাছ থেকে ফুটবে। কোন আর আল্লাহ কোরআনে এই কথাটা বলে দিয়েছেন। তো তার মানে আমরা দেখতে দেখলাম যে খেজুর যখন ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসতেছেন তখন গাছে খেজুর কি ছিল? পাকনা ছিল। তা আমরা সচরাচর আমরা জানি যে শীতকালে তো খেজুর পাকনা হয় না, শীতকালে কখনো কি হয় না, খেজুর পাকা হয় না। এবং আমরা সকলে জানি সচরাচর এটা গ্রীষ্মকালে খেজুর পাকে। এই কোরআন আয়াত দ্বারা আমরা দেখলাম যে গ্রীষ্মকালে কি খেজুর পাকে। আর গ্রীষ্মকাল মধ্যে একটি হলো জুন বা জুলাই, জুন মাস অথবা জুলাই মাসটাই স্বাভাবিকভাবে গ্রীষ্মকাল। গ্রীষ্মকালে কিন্তু আমরা কি আমাদের খেজুর গাছে খেজুরের ফল ফাঁকে। তো তার মানে কোরআনে আল্লাহ তাআলা বলে দিচ্ছেন ঈসা আলাইহিস সালামের জন্ম শীতকালে হয় নাই, বরঞ্চ গ্রীষ্মকালে হয়েছিল, যেটা এই খেজুর গাছের বিষয় দ্বারা আমরা বুঝতে পারলাম। কোরআনে আল্লাহ তাআলা এই বিষয়টা স্পষ্ট করে দিয়েছেন। তার মানে এটা শীতকাল কখনো হবে না, পঁচিশে ডিসেম্বর হবে না, সাতই জানুয়ারি কখনো হবে না, গ্রীষ্মকালেই হয়ে থাকবে। কথা বুঝেছেন এখন? এবার আসেন আমরা এই যে ইসলামের দৃষ্টিভঙ্গি, ক্রিসমাস ইসলামের দৃষ্টিভঙ্গি সম্পর্কে কি বলা হয়েছে। আমরা যদি ক্রিসমাস সম্পর্কে আমরা যদি বলে থাকি যে ক্রিসমাস, এই ক্রিসমাস শব্দটা দ্বারা শব্দটি একটি শিরকি শব্দ। ক্রিসমাস শব্দটি কি একটি শিরকি শব্দ, যেটাকে বোঝা হয় রবের জন্মদিন অথবা রবের সন্তানের জন্মদিন, রবের জন্মদিন অথবা কি রবের সন্তানের জন্মদিন, এটাকে বোঝানো হয়েছে। অথচ এটা একটি শিরকি শব্দ, কেননা আমরা সকলে জানি আমাদের রব হলেন আল্লাহ, আমাদের সৃষ্টিকর্তা হলেন আল্লাহ, যেটা আল্লাহ তাআলা নিজেই কোরআনে বলে দিয়েছেন সূরা ইখলাসের মধ্যে, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং তার থেকে কেউ জন্ম নেয়নি। এক এবং অদ্বিতীয় আমার আল্লাহ।
তো তার মানে তাদের এই কথাটা হলো শিরকি কথা। আল্লাহ এক এবং অদ্বিতীয়, আল্লাহ কাউ থেকে জন্ম নেন নাই এবং কাউকে তিনি জন্ম দেন নাই। তো তারা যে ঈসা আলাইহিস সালামকে স্রষ্টা বলে থাকে, স্রষ্টার ছেলে বলে থাকে, এটি সম্পূর্ণ শিরকি কথা, এটি ঈমান হারা কথা। খ্রিস্টানরা এটা বলে থাকে। যদি আমরা হাদিসে একটু লক্ষ্য করি, আমরা যদি হাদিসে একটু লক্ষ্য করি যে আমাদের মুসলমানরা যে খ্রিস্টানদের সাথে এই যে ক্রিসমাস ডে বা অথবা বড়দিন পালন করে, এই এটা সম্পূর্ণই হারাম। মুসলমানরা এটা কখনো উদযাপন করতে পারবে না। মুসলমানরা কখনো রবের জন্মদিন কি করতে পারবে না, উদযাপন করতে পারবে না। এটা সম্পূর্ণ কি হারাম। আমরা যদি আর একটু লক্ষ্য করি তাহলে আমরা একটা হাদিস দেখব। হাদিসটি আবু দাউদ শরীফের মধ্যে আছে এবং মুসনাদ আহমদের মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হয়েছে, আবু আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যেই ব্যক্তি কোনো জাতির সাদৃশ্যতা অবলম্বন করবে, যে ব্যক্তি কোনো জাতির সাদৃশ্যতা অবলম্বন করবে সে তাদেরই অন্তর্ভুক্ত বলে গণ্য হবে। আপনি মুসলমান হয়ে যদি খ্রিস্টানদের সাদৃশ্যতা অবলম্বন করেন তাহলে আপনি অবশ্যই তাদের সাথে সম্পৃক্ত হয়ে গেলেন। আর যে জাতিকে ভালোবাসবে ভালোবাসবে তাদের সাথে তার হাসর হবে। যে জাতি যাকে ভালোবাসবে, আপনি মুসলমান হয়ে খ্রিস্টানদেরকে ভালোবাসতেছেন, খ্রিস্টানদের বড়দিন পালন করতেছেন, তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন আপনার হাসর তাদের সাথেই হবে। নাউযুবিল্লাহ মিন যালিক। তার মানে আমরা কখনো মুসলমান হয়ে খ্রিস্টানদের নীতি রীতিনীতি তাদের উদযাপনকে আমরা কখনো উদযাপন করতে পারবো না, কখনো সম্ভব না। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করে দিয়েছেন। এবং তাদের সাথে সম্পৃক্ততা থাকা মানে তাদের সাথে হাসর হওয়া। কথা বুঝেছেন? এখন দেখেন, আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাই তাহারা কি করে, এই যে যখন এই মৌসুম আসে, ক্রিসমাসের সময় আসে, দিন আসে, তখন তাহারা কি করে, এ কাফররা এভাবে উৎসব করে থাকে, খ্রিস্টানরা এভাবে কি করে থাকে, উৎসব করে থাকে। এটা কিন্তু আমাদের মুসলমানদের কখনো উচিত নয়। তাহারা তাদের দিবসগুলো উপলক্ষে ঘর বাড়ি করে, ঘর বাড়ি সাজসজ্জা করে, খাবার দাবার প্রস্তুত করে। আর মুসলমানরা কি করে, তাদের এই উদযাপনে অংশগ্রহণ করে। এটা সম্পূর্ণ হারাম, এটা কখনো করা যাবে না। কাফেরদের এই উৎসবে কখনো আমরা একত্রিত হতে পারবো না এবং কাফেরদের উৎসবকে আমরা কখনো কি করতে পারবো না, সমর্থন করতে পারবো না। এ প্রসঙ্গে আমরা একটি ফতুয়া দেখব। শায়েখ শায়েখ ওসাইমিন রহমতুল্লাহ আলাইহি, শায়েখ ওসাইমিন রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন যে মুসলমানদের জন্য হারাম কাফেরদের উৎসবে উপলক্ষে সমবেত হওয়া। এটা মুসলমানদের জন্য হারাম। কাফেরদের উৎসবে কি করা, মুসলমানরা সমবেত হওয়া, এটা সম্পূর্ণ হারাম। তাদের সাথে সাদৃশ্য গ্রহণ করা এবং উপহার উপহার দেওয়া অথবা উপহার নেওয়া, মিষ্টি বিতরণ করা, খাবার বিতরণ করা অথবা তাদের কর্মস্থল থেকে ছুটি কাটানো, এগুলো সম্পূর্ণ মুসলমানদের জন্য হারাম। কাফেরদের এই বিষয়ে কখনো মুসলমানরা করতে পারবে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলে দিয়েছেন যে ব্যক্তি কোনো সম্প্রদায়ের সাথে সাদৃশ্য গ্রহণ করে সে উক্ত সম্প্রদায়ের কি হবে, অন্তর্ভুক্ত হবে।
এ প্রসঙ্গে আমরা আরেকটি বিষয় দেখব। শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি তিনি একটি কিতাব লিখেছেন ইকতিদাউস সিরাতিল মুস্তাকিম মুখালিফাতু আসহাবিল জাহিম গ্রন্থে। ইকতিদাউস সিরাতিল মুস্তাকিম মুখালিফাতু আসহাবিল জাহিম গ্রন্থে তিনি এই কাফেরদের উৎসবের বিষয়ে মুসলমানদের বিষয়ে কি বলতেছেন দেখেন। তিনি বলতেছেন যে তাদের উৎসবের সাথে সাদৃশ্য যদি গ্রহণ করে কোনো মুসলমান, কাফেরদের উৎসবের সাথে, খ্রিস্টানদের উৎসবের সাথে, ইহুদি নাসারাদের উৎসবের সাথে কোনো মুসলমান যদি সাদৃশ্য গ্রহণ করে থাকে, তাহলে এর ফলাফলটা কি? এর ফলাফলটা এটাই হতে পারে যে তাদের অসত্যের অনুসরণ করা, তাদের অসত্যের অনুসরণ করা সত্ত্বেও তাদের অন্ত অন্তরাত্মাকে খুশি করা। তার মানে একজন মুসলমান হয়ে কখনো কাফেরকে, কাফের অন্তরাত্মাকে কি করা যাবে না, খুশি করা যাবে না। আর এটাকে কাফেররা কি করে, দুর্বল করে দেয়। এটা এই সুযোগে কাফেররা আমাদের একে দুর্বল হিসেবে মানে এবং আমাদের ইমানকে তাহারা কি করে নেওয়ার জন্য চেষ্টা করে থাকে। এটা আমাদের জন্য সবচাইতে এটা নিন্দনীয় বিষয়। কাফেরদের এই যে এখানে শরিক হওয়াটা মানে তাহারা এটাকে মনে করে যে মুসলমানদের ইমান দুর্বল, আস্তে আপনাকে ভালো সন্দ বা সব কিছু বোঝায় আপনার ইমানকে নিয়ে যাওয়ার জন্য তারা কি করে চেষ্টা করে। এটা ইবনে তাইমিয়া তিনি বলতেছেন। আর আরেকটি বিষয় হলো, দেখা গেছে অনেকে এগুলোতে অংশ নেয়, কি করে দাওয়াত দিয়েছে, লজ্জা লজ্জার কারণে অংশ নেয়, বা আপনার কি করে সম্পর্কের কারণে অংশ নেয়, এটাও কখনো গ্রহণ করা যাবে না। তাদের ধর্ম তারা ধর্ম হিসেবে, খ্রিস্টানদের ধর্ম হিসেবে তাহারা যে দিন পালন করে করুক, আপনার কোনো সমস্যা, আপনার ওখানে কোনো অংশ করার কোনো বিষয় না, আপনি কোনো অংশ করার কোনো প্রয়োজন নেই, কোনো দরকার নেই। বরঞ্চ এটি একটি গুনার কাজ। এটি একটি কি কাজ? গুনার কাজ। এটা কখনো করা যাবে না। এটাতে আমাদের মুসলমানদের কি হবে, মানহানি হবে, ইসলাম ধর্মকে খাটো করা হবে। যে সমস্ত দিবসগুলো তাহারা পালন করে থাকে, যেমন যিশুর জন্মদিন, পবিত্র বৃহস্পতিবার, মানডে থার্সডে, পবিত্র শনিবার ইত্যাদি দিবসগুলা যারা পালন করে থাকে, এটা কখনো মুসলমানরা কি করতে পারবে না, পালন করতে পারবে না। এবং খ্রিস্টানদের, যারা খ্রিস্টানদের কাছে এমন জিনিসপত্র বিক্রি করে যেগুলো তারা উৎসবে উৎসব পালনে ব্যবহার করে, মুসলমানরা খ্রিস্টানদের কাছে এমন কিছু জিনিস ব্যবহার করতে পারবে না যেটা খ্রিস্টানরা কি করে তাদের উৎসবে নিয়ে পালন করে। আপনি মুসলমান হয়ে এটা কখনো তাদের কাছে ব্যবহার বিক্রি করতে পারবে না। তারা তাদের ধর্মের লোকদের থেকে কিনুক, মুসলমান থেকে কেনা দরকার নাই। আপনি মুসলমান হয়ে অন্য ধর্মের অন্য ধর্মের যাহারা উৎসবের জন্য যে সমস্ত জিনিসগুলো বিক্রি হয় দোকানে, এগুলো একজন মুসলমান কখনো কি করতে পারে না, বিক্রি করতে পারবে না।
কথা বুঝেছেন এখন? যেমন তাদের এবং তাদের অনুষ্ঠান উপলক্ষে তাদের দাওয়াত গ্রহণ করা, উপহার গ্রহণ করা, এটাও কখনো কি করা যাবে না, করা যাবে না। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া এগুলা বলতেছেন। তার মানে আমরা যে বিষয়টা আমরা স্পষ্টভাবে দেখলাম, এটা কখনো মুসলমানরা ইহুদি খ্রিস্টানদের, কখনো মুসলমানরা খ্রিস্টানদের এগুলা কখনো কি করতে পারবে না, করতে পারবে না। এই বিষয়ে সমস্ত আলমদের একমত, সমস্ত আলমরা কিন্তু এ বিষয়ে একমত। বরং কিছু কিছু আলমরা বলতেছেন এগুলো যারা করে তারা কাফের, এগুলো যারা করে তারা কাফের। কেননা কুফরি যেহেতু এগুলো করার মাধ্যমে কুফরির নিদর্শনের প্রতি সম্মান প্রদর্শন করা হয়। কাফেরদের উৎসবকে মুসলমানরা করাটা, এটা কাফেরদের উৎসবকে আপনি সমর্থন করলেন, আর এটা তারা তো কুফুরি করতেছে, এখন কি হলেন আপনিও তাদের সাথে কুফুরের কি হলেন, সামিল হয়ে গেলেন, অন্তর্ভুক্ত হয়ে গেলেন। এটা কখনো করা কি যাবে না, এটা কখনো করা যাবে না। আলেমরা এই বিষয়ে সকলে একমত হয়েছেন। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া তো সরাসরি বলে দিয়েছেন, এটা আমরা আগে বলেছিলাম। তো আমরা আরেকটি বিষয় দেখব যে কিছু কিছু আলেমরা বলতেছেন যে তাদের উৎসবের দিন কোনো পশু জবাই করলে সে যেন শুকুর জবাই করলো। এটা তাবিদের একটা কথা, যে কোনো আলেম বলতেছেন, জমহুর বলতেছেন, এই আপনার কি বলে খ্রিস্টানদের উৎসবের দিন অথবা ইহুদি নাসরা খ্রিস্টানদের উৎসবের দিন কোনো কেউ যদি কোনো পশু জবাই করে তাহলে সে কি করলো, শুকর জবাই করলো। এ প্রসঙ্গে আমরা একটি হাদিস দেখব, হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু বলেন, যে ব্যক্তি বিধর্মী দেশের অনুসরণ করে, যে ব্যক্তি বিধর্মী দেশের অনুসরণ করে তাদের নওরোজ বা মেহেরজান, নওরোজ বা মেহেরজান এই সমস্ত উৎসবে পালন করে, যে মুসলমান পালন করে থাকে, তাদের সাথে সাদৃশ্য গ্রহণ করে এবং মিত্র অমৃত্যুর কাল পর্যন্ত তাদের এটা সেটার উপর সে কি থাকে, মানে দণ্ডায়মান থাকে, সেটা থেকে সরে যায় না। তো হাদিসে বলা হয়েছে, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু বলতেছেন যে মৃত্যুর পর ওই ব্যক্তিদের সাথে ওই ব্যক্তির কি হবে, হাসর হবে। হাসর হবে কার? আপনি ওই যে কাফেরদের নওরোজ, মেহেরজান বা এই যে খ্রিস্টানদের বড়দিন, ক্রিসমাস এগুলো পালন করতেছেন মুসলমান হয়ে, হাসরের দিন যেহেতু তাদের সাথে আপনি সাদৃশ্য করলেন, তাদের সাথে আপনি একমত থাকলেন, হাসরের দিন তাদের সাথে আপনার কি হবে, হাসর হবে। সর্বশেষ আমরা এই প্রসঙ্গে একটি হাদিস বলে শেষ করে দিব, যে হাদিসটি আবু দাউদ শরীফের মধ্যে এসেছে, হযরত আদ-দাহহাক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জমানায় একজন ব্যক্তি বুয়ানা নামক স্থানে বুয়ানা নামক স্থানে মক্কার নিকটবর্তী একটি উট জবাই করার মানত করেছিল।
এরপর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসলো ওই ব্যক্তি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি ওই স্থানে একটি উট জবাই করতে চাই, তখন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন যে সেখানে কি জাহিলি জমানায় কোনো মূর্তি ছিল? তুমি যে বুয়ানা নামক স্থানে উট জবাই করার জন্য মানত করেছিলে, কেননা যদি মানত করা হয় এই মানতটা নিজের জন্য ওয়াজিব হয়ে যায় পালন করা, তার নিজের জন্য ওয়াজিব হয়ে যায় কেউ যদি মানত করে থাকে। তো তুমি যে মানত করলা ওই স্থানে একটা উট জবাই করবা, ওই স্থানে কি জাহিলি যুগে মূর্তি ছিল? ওই স্থানে জাহিলি যুগে মূর্তি ছিল? বা সেখানে সেখানে কি জাহিলি জমানায় কোনো মূর্তি ছিল যে মূর্তি পূজা করা হতো? ওই জায়গাটায় কি কোনো মূর্তি পূজা করা হতো? সে লোক বলল, না ইয়া রাসূলুল্লাহ, সেখানে এমন কোনো কাজ করা হয়নি। তখন রাসূল ইসলাম আবার জিজ্ঞেস করলেন, সেখানে কি জাহিলিদের উৎসব পালন হতো? মানে যারা কাফেরদের কাফেররা আছে তারা কি ওই জায়গাটা কি তাদের কোনো উৎসব পালন করত? তখন ওই সাহাবী বললেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না, তখন তাহারা সেখানে কোনো প্রকার উৎসবও কি করে নাই, পালন করে না, ওটও মূর্তি পূজাও করে নাই, এবং তারা সেখানে কোনো প্রকার উৎসবও কি করে নাই, পালন করে নাই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তুমি তোমার মানত পূরণ করতে পারো, তাহলে তুমি তোমার কি করতে করতে পারো, মানতটা পূরণ পূরণ করতে পারো। এবার নবীজি তাদের আদেশ দিয়ে দিলেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলতেছেন, ফাফ ঘনিষ্ঠ মানত পূর্ণ করতে হয় না। ফাফ ঘনিষ্ঠ মানত কি করতে হয় না, পূর্ণ করতে হয় না। কেননা কোনো বনি আদম যদি মানত করে থাকে, ওই মানতটা তার উপরে ওয়াজিব হয়ে যায়, সেটা সে পালন করতে কি বাধ্য, সেটা সে পালন করতে বাধ্য। কেননা পাপ ঘনিষ্ঠ, এখানে পাপ ঘনিষ্ঠ বলতে যে বিষয়টা বোঝানো হয়েছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ততক্ষণ পর্যন্ত নিশ্চিত হন নাই যে সেখানে কোনো পাপ হয়েছে কিনা। যদি সেখানে পাপ হয়ে থাকে তাহলে সেখানে এই উট জবাইটা সে করতে পারবে না। যে যেহেতু সেখানে কাফেরদের উৎসব হয়েছিল, সে সে স্থানে কাফেরদের উৎসবের স্থানে মূর্তি পূজার স্থানে উট জবাইকা উট জবাই করাটা এটাও ওটার একটা সামিল হয়ে যাবে, এটাও এটার একটা কি হয়ে যাবে, সামিল হবে। যেহেতু এখানে শিরকি কাজ হয়েছে, কুফরি কাজ হয়েছে, সেখানে এটা এই জায়গাটা কখনো পবিত্র জায়গা হতে পারে না। এই পবিত্র জায়গায় কখনো কোনো ব্যক্তি হালাল পশু জবাই করতে পারে না। দেখেন এই হাদিস থেকে আমরা যে বিষয়টা জানলাম যে জায়গাটায় কোনো কুফরি কাজ হয়েছে কিনা, কোনো শিরকি কাজ হয়েছে কিনা, কোনো মূর্তি পূজা হয়েছে কিনা, কোনো পাপ কাজ হয়েছে কিনা, রাসূল ইসলাম আগে আগে জানতে চেয়েছেন। দেখেন ওখানে হয়েছে কিনা এটা জানতে চেয়ে নবীজি তারপর তারপরে উট জবাই করার জন্য কি দিলেন, আদেশ করলেন। উট জবাই করার জন্য আদেশ করলেন। দেখেন কত বড় জঘন্য বিষয় হলে এটা নবীজি কি করতে পারেন, বলতে পারেন। তাহলে তাদের এই উৎসব, তাদের এই উৎসবে যে স্থানে ওট জয় ওট জবাই করাটা, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাপ বলে অন্তর্ভুক্ত করতে চেয়েছেন, করা যাবে না, এটা পাপের কাজ। যখন এখানে কি হয়েছে, শিরক হয়েছে, কুফর হয়েছে, সেখানে পশু জবাই করাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্নবিদ্ধ করে দিয়েছেন। আর সেখানে আমরা আজকে মুসলমান হয়ে সেই খ্রিস্টানদের, ইহুদি খ্রিস্টানদের কি করি, উৎসবগুলো আমরা পালন করে পারি, কালো পালন করি। এটা আমাদের জন্য কত বড় একটি হারাম কাজ, কুফরি কাজ। তাই কথা আর বেশি বাড়াবো না, ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে। আমরা যে বিষয়টি আমরা বুঝতে পারলাম, একজন মুসলমান একজন মুসলমান কখনো খ্রিস্টানদের ক্রিসমাস বা বড়দিন এটা কি করতে পারে না, উদযাপন করতে পারে না। একজন মুসলমানের জন্য এটা উদযাপন করা সম্পূর্ণভাবে হারাম, এটা হারাম প্রমাণিত। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন যে বিষয়টা এখন আলোচনা করলাম এটার উপরে যেন আমল করার তৌফিক দান করুন। আমাদের সকলকে যেন, সকল মুসলমানদেরকে যেন এই সামনে যে আসতেছে খ্রিস্টানদের বড়দিন, এটার উদযাপন থেকে আমাদেরকে রক্ষা করার তৌফিক দান করুন। এটা থেকে যেন আমরা দূরে থাকতে পারি সেই তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।